এক জঙ্গলে দুই মামা ভাগ্নে বাস করত। বাঘ হচ্ছে মামা, শেয়াল হচ্ছে ভাগ্নে।
মামা গো, ও মামা, আর কতক্ষণ ঘুমাবে? চলো না শিকার করতে যাই। আমার পেটটা খিদেতে যে চোচো করছে। ও মামা, মামা উঠো না গো, চলো শিকার করতে যাই।
তুমি কি আমাকে একটু শান্তিতে ঘুমাতেও দেবে না? তোমার যদি এত ঘন ঘন খিদে পায়, আমি আর কত শিকার করব বলো দেখি? দিদি যে তোমাকে আমার কাছে রেখে গেছে, কেন যে রেখে চলে গেল বুঝতেই পারছি না। তুমি যে কবে শিকার করতে পারবে আল্লাহই জানে। তুমি শিকার করে খেতে পারলে আমি বেঁচে যাই। চল চল শিকার করতে যাই, চল।
দুই মামা ভাগ্নে মিলে শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তখন তারা দুই মামা ভাগ্নে পুরো জঙ্গল ঘুরে ঘুরে কোনো শিকার তাদের সামনে পড়ে না।
ভাবলে ভাগ্নে, পুরো জঙ্গলটা তো ঘুরে শেষ করে দিলাম, শিকার তো একটাও পেলাম না। আমার মনে হয় এই জঙ্গলের সব শিকার খেয়ে ফেলেছি আমরা। এখন আমরা কি করি বলো দেখি? আমাদের মনে হয় এই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে যেতে হবে।
মামা যে কি বলো, আমরা এই জঙ্গলে কতদিন থেকে বসবাস করছি, এই জঙ্গলে শিকার নাই তো কি হয়েছে? আমরা এখন ওই গ্রামের দিকে শিকার করতে যাব। তুমি কি বলো মামা?
তুমি তো কথাটা ঠিকই বলেছ, কিন্তু আমি ভয়ে ওই গ্রামের দিকে শিকার করতে যাই না, কারণ আমাদেরকে মারার জন্য ওদের কাছে অনেক রকম যন্ত্রপাতি আছে। তাই আমি গ্রামের দিকে শিকার করতে যাই না ভয়ে। চলো ভাগ্নে, তুমি যখন বলেছ তাহলে গ্রামের দিকেই যাই শিকারের জন্য।
তখন তারা দুই মামা ভাগ্নে মিলে গ্রামের চাষের জমির উপর দিয়ে ওই গ্রামে প্রবেশ করে। ওই দেখো মামা, এই বাড়িতে কিছু ছাগল দেখা যাচ্ছে। এই তো দেখছি ছাগলের ফার্ম বানিয়ে ফেলেছে। আমরা যদি এখান থেকে একটা নিয়ে যেতে পারি তাহলে আমাদের এক সপ্তাহের খাবার হয়ে যাবে।
সে তো ঠিক আছে ভাগ্নে, কিন্তু ওই ছাগল মালিক যে সেখানে থেকে একটুও সরছে না। না সরলে যাওয়া যাবে না, কারণ ওদের চোখে পড়া যাবে না। ওদের চোখে পড়লে আমাদের আর রক্ষা নেই ভাগ্নে।
ছাগলের মালিক ছাগলের কাছ থেকে না সরার কারণে বাঘ আর শিয়াল সেখান থেকে চলে যায়।
ও মামা, চলো আজকে সকাল সকাল যাই, ওখানে যে ছাগলগুলো দেখে এসেছি ওইখানে গিয়ে ঝোপে লুকিয়ে থাকবো, আর যেমনই সুযোগ পাবো তখনই ছাগল নিয়ে পালিয়ে আসবো।
চল ভাগ্নে চল, কাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, পেটটা যে খিদে চো চো করছে, তাড়াতাড়ি চল, আজকে যে করেই হোক আমাদেরকে ছাগল চুরি করতেই হবে।
ও গিন্নি, আমরা যদি এই সময় ছাগলগুলোকে বিক্রি করে দেই তাহলে সেটা মোটা অঙ্কের একটা টাকা পাবো, কারণ এই সময়ে ছাগলগুলি খুব ভালো চেহারা হয়েছে। তারা গল্প করতে করতে বাঘ আর শেয়াল সেখানে পৌঁছে যায়।
ভাগ্নে, ওই দেখো সামনে কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, শুধু ছাগলগুলোকে দেখতে পাচ্ছি। চলো, এটাই আমাদের সুযোগ।
চলো মামা, কিন্তু ছাগলের মালিক যদি আমাদেরকে দেখে ফেলে আর যদি যন্ত্র নিয়ে মারতে আসে তাহলে কিন্তু আমাকেও নিয়ে দৌড়ে পালিও, কারণ তোমার মতো আমি দৌড়াতে পারি না।
ঠিক আছে ভাগ্নে, ঠিক আছে।
যখনই বাঘ আর শেয়াল সেই ছাগলগুলির পাশে যায় তখন ছাগলগুলি খুব জোরে চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখন ছাগলের মালিক সেটা শুনে ফেলে।
কি গো, ছাগলগুলি এত চিৎকার চেঁচামেচি করছে কেন? যাও তো একটু দেখে আসো, কেন এত চিৎকার চেঁচামেচি করছে?
সত্যিই তো ছাগলগুলি এত চিৎকার চেঁচামেচি করছে। যাই দেখি তো কি হয়েছে সেখানে, গেলেই বুঝতে পারবো। যখনই ছাগল মালিক সেই ঘরের দরজার সামনে যায় তখনই সে বাঘ আর শিয়ালকে সেখানে দেখতে পায়। আর দেখেই সঙ্গে সঙ্গে বউকে বলে, বউ আমার বন্দুকটা নিয়ে এসো তো, বাঘ আর শিয়াল আমাদের ছাগল খেতে আসছে। কই কই আমার বন্দুকটা, তাড়াতাড়ি নিয়ে এসো। যখনই লোকটি বন্দুকের কথা বলে বাঘ ও শিয়াল সেখান থেকে দৌড়ে পালায়। বন্দুকের ভয়ে বাঘ যখন তার ভাগনার লেজ ধরে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে আর তাকে জমির আইলগুলো তার শরীরে খুব জোরে লাগছে, আর তখন শিয়াল খুব জোরে জোরে চিৎকার করছে।
মামা আইল আইল, মামা আইল আইল, মামা আইল আইল, মামা আইল আইল।
শেয়াল তখন যতই আইল মামা আইল বলছে, আর বাঘ মনে করছে ছাগল মালিক তাদেরকে মারতে আসছে, বাঘ সেটা শুনে ততই জোরে দৌড়াচ্ছে।
মামা, তুমি আমাকে কি মেরে ফেলবে নাকি? আমি বলছি আইল মামা, এই জমির আইলগুলোর কথা বলছি, এগুলো আমার শরীরে খুব বেশি করে লাগছে। যতই বলছি তুমি ততই দৌড়াচ্ছ।
বাঘ তখন তার নিজের ভুল বুঝতে পারে। সে শুনেছে ঠিকই, কিন্তু বুঝতে পারেনি শেয়াল কি বোঝাতে চেয়েছে। ছোট্ট বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।